নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একখানি ছোট চমৎকার গল্প। গল্পের নাম বিধাতার পরিহাস। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পখানি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প বিধাতার পরিহাস। রুমনির জীবনের খাত স্বচ্ছন্দ গতিতেই বয়ে চলার কথা। বাবা মার দুটি মাত্র সন্তান, একটি ছেলে একটি মেয়ে। বাবা শিক্ষিত, মাও কিছুটা। ছেলে মেয়েদের তারা যথাসাধ্য শিক্ষিত করবার চেষ্টা করেছেন, শিক্ষিত হয়েছেও তারা। রুমনি বিএ পাশ করেছে, এম এ পড়বে এই কথাই সবাই জানে। অকস্মাৎ কি যে একটা হয়ে গেল, জীবনটা যেন তছনছ হয়ে গেল। শুধু রুমনির নয়, বাবা মারও। বাবার সময় কম, ছেলে বাইরে থাকে, বাজার হাট, ট্যাক্স খাজনা জমা দেওয়া, মায় প্লাম্বার ডেকে জলের কল পরিষ্কার করানো, সব ওকেই করতে হয়। হাসি মুখেই করতো রুমনি, কতকটা স্বেচ্ছাতেই, নইলে বাবার উপর বড্ড চাপ পড়ে যে। সুখের সংসার, ছোট্ট বাড়ি, ছোট পরিবার, সবাই ভদ্র, সবাই শান্ত। এমনই একদিন বাজারে যেতে যেতে ছেলেটিকে নজরে পড়ে। দীপের নাম। যে দোকান থেকে ওয়ার, পর্দা ইত্যাদির কাপড় কিনত, সেইখানে দীপেন কাজ করত। খুব একটা সুন্দর কি সুপুরুষ নয়, সুগঠিত দেহ, মুখের ভাবটি বড় ভালো। সবচেয়ে যেটা আকর্ষক সেটা হলো চোখ দুটি। দৃষ্টি চপল বা চঞ্চল নয়, রমণী ধরা ফাঁদ নয়, আয়ত চোখে শান্ত দৃষ্টি, গভীরই বলা যায়।
প্রগল্ভ নয় আদৌ, মিতবাক, স্বল্পভাষী, ব্যবহার ভদ্র, তবে তা দেখাবার জন্যে ব্যগ্র নয়। ক্রমে শুনল রুমনি, দীপেন লেখাপড়া করেছিল, কলেজেও ঢুকেছিল, অর্থাভাবেই বেশি দূর এগোতে পারেনি, ভালো চাকরিও পায়নি। তাই দু ভাই তারা তারা এই ধরনের রাস্তার ধারে দোকানে সামান্য কাজ করে, খুবই দরিদ্র। এ কথা দোকানের মালিক অবশ্য বলেছেন, বলেছে ছেলেটিও, বারবারই বলেছে। রুমনির চিত্ত জয় করবার কোনো চেষ্টাই করেনি, বরং আতঙ্কিতই হয়েছে। অতি দরিদ্র আমরা, সে আপনি ভাবতেও পারবেন না, আকুলভাবেই বলেছে। কিন্তু রুমনির জেদও বেড়েছে। সে এতদিনের আশ্রয় বাবা মার স্নেহ উপেক্ষা করে ওদের বাড়িতে গিয়ে হাজির হয়েছে এক বস্ত্রে। বিয়েও হয়েছে একটা, কিন্তু ঝোঁকের মুখে, দৈহিক আকর্ষণের প্রবল আবেগে কোনো কথাই ভাবেনি। তবে ভুল ভাঙতেও অবশ্য দেরি হয়নি। তবু প্রাণপণেই দাঁতে দাঁত দিয়ে সহ্য করেছে রুমনি। ওপারে যাবার পথ বন্ধ করে যাকে বলে এদিকে নৌকো ডুবিয়ে দিয়ে যাওয়া, তাই করে এসেছে সে। সেটা জানে বলেই ওই বীভৎস দারিদ্র্য সহ্য করেছে। একটা বছর ছিল, কিন্তু আর পারল না। ফিরে এসে মায়ের পায়ে আছড়ে পড়ল। মা তো আশ্রয় দেবেনি, বাবাও তাড়িয়ে দিতে পারলেন না। কিন্তু চরম অস্ত্রটি হানলেন দুদিন পরে। বললেন, হতভাগী, নিজের জীবনটা তো নষ্ট করলই, সে ছেলেটারও জীবন নষ্ট করে দিল। সেই ছেলে সেই রাত্রেই বাড়ি ছেড়ে চলে গেছে, কোথায় গেছে তা কেউ জানে না। কে জানে আত্মহত্যাই করলো কি না। ওর মালিক বারবার শোনালেন, জানো, বড় ভালো ছেলে ছিল, বড় ভদ্র বিশ্বাসী। সে প্রাণপণে চেষ্টা করেছিল আপনার মেয়ে যাতে এই দুর্গতিতে না পড়ে। আপনার মেয়ে জেদ ধরেছিল। ওরা কি এই ঘরে থাকতে পারে? মিছিমিছি আপনার মেয়ে গেল, আর অত ভালো ছেলেটার জীবনটাই বোধহয় নষ্ট হয়ে গেল। ওদের ফ্যামিলিও, মা আছেন, তিনিও কান্নাকাটি করছেন। ছি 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 ছি, হতভাগী মেয়ে। মা বাবা আশ্রয় দিলেন বই কি, না দিয়ার উপায় কি? কিন্তু রুমনি প্রতিদিন প্রতি পদে অনুভব করতে লাগল, কন্যা স্নেহের সেই উত্তাপ আর বিন্দু মাত্র নেই।
বাবা তো বটেই, মনে হতে লাগলো মা আর তার মধ্যেও যেন একটা সূক্ষ্ম ব্যবধান রচিত হয়েছে। শুধু কি তাই, রুমনির মনে হয় পাড়া প্রতিবেশী এমনকি বাজারের লোকগুলো পর্যন্ত ওকে অবজ্ঞার চোখে দেখে, টিটকিরিও দেয়। তবে কাল বড় চিকিৎসক, ধীরে ধীরে সব সয়ে যায়, প্রতিবেশীরাও অভ্যস্ত হয়ে যায়। তবু এখানে থাকা আর চলবে না, এইটাই অহরহ ভাবে সে। কোনো একটা নিজস্ব ব্যবস্থা করে নিতেই হবে। সে এম এ পাশের চেষ্টা না করে স্পোকেন ইংলিশ শিখতে শুরু করলো, সেই সঙ্গে শর্ট হ্যান্ড আর টাইপ রাইটিংও শিখেও নেয় তাড়াতাড়ি। চাকরিও একটা পেয়ে যায়, সাধারণ একটা বেসরকারি ফার্মে। তবু মাইনে যা, তাতে একা কোনো হোস্টেলে থাকা যায়। কিন্তু তার হলো না, মা হঠাৎই মারা গেলেন। বাবাকে ছেড়ে যাওয়া যায় না। দাদা চাকরি পেয়েছে বোম্বেতে, ওইখানেই বিয়ে করবে, এমনই জনশ্রুতি। বাবা বললেন, রমনি তুই এম এটা দে, প্রাইভেটেই দে, ফার্স্ট ক্লাস পাবি না সবাই বলে, তবু ডিগ্রিটা তো হয়ে থাকবে। মেনে নিল বাবার কথাটা। এতে যদি বাবার মনের কাছে আসতে পারে তবু। আর সর্বদা ব্যস্ত থাকতেই তো চায় সে। সময়ের সঙ্গে সঙ্গে সেই দুঃসহ জীবনের স্মৃতি মনের প্রান্ত দেশে চলে গিয়েছিল, একটা আবছা ধূসরতায় পরিণত হয়েছে মাত্র। আর ঠিক সেই সঙ্গেই যেন ধীরে ধীরে সেই ভদ্র শান্ত স্বল্পবাক মানুষটির মূর্তি বাস্তবে আর কল্পনায় মিশে ক্রমশ উজ্জ্বলতর হয়ে উঠেছে। সেই আশ্চর্য সুন্দর চোখ দুটির অপরিমেয় আকর্ষণ, সেইটাই যেন ঠেলে সরিয়ে দিতে চায় সে। এম এ পরীক্ষা শেষ হবার জন্যই বোধহয় রুমনির বাবা অপেক্ষা করছিলেন। হঠাৎই মারা গেলেন তিনি। দাদা এখানে থাকবেন না, রুমনিও একা ঘর সংসার নিয়ে থাকতে পারবে না। ইতিমধ্যে সে একটা ভালো আপিসে স্টেনোগ্রাফার নয়, সেক্রেটারির কাজ পেয়ে গেল। বড় আপিস, ম্যানেজিং ডিরেক্টর বাঙালি, ব্যবহারও ভালো। রুমনি তাই যথাসম্ভব আসবাবপত্র একটা ঘরে পুরে বাকিটা ভাড়া দিয়ে এক ওয়ার্কিং গার্লস হোস্টেলে উঠল। শান্তি না পাক, মুক্তি পেল একরকম।
নতুন সেক্রেটারি কেমন কাজ করবে সে বিষয়ে ম্যানেজিং ডিরেক্টর অম্বরীশবাবুর একটু সংশয় ছিল, কিন্তু তিনি মাসখানেক দেখেই নিশ্চিন্ত হলেন। আগের সেক্রেটারির চেয়ে অনেক ভালো, ফাইলিং নিখুঁত, সব ফাইলই নখদর্পণে থাকে। কোনটা জানতে চান সাহেব তা চোখের পাতা পড়ায় বুঝে নেয়। বিলিতি বই পড়ে দেখেছে যথাসময় চা কফি করে দেওয়া বড় সাহেবকে সেক্রেটারির কাজের মধ্যেই পড়ে। সে তাই সাহেবকে বলে একটা হিটার আর চা কফির ব্যবস্থা করে নিয়েছে। কখন কি দরকার তা বলতে হয় না, রমণী আগেই করে এনে দেয়। অম্বরীশ বলেন, তুমি আমাকে বাঁচালে। ওই বেয়ারাটা যে কোথা থেকে চা নিয়ে আসো, ও খাদ্য একেবারে। ফলে মাইনে বাড়তেও দেরি হয় না। মাইনে বাড়ানোর সীমা বেশি লঙ্ঘন করা যায় না, কিন্তু বিভিন্ন ভাতার ব্যবস্থা করা যায়। অম্বরীশ সেই পথই ধরেন। সচ্ছলতা আসে, সেই সঙ্গে কেবলই মনে হয় স্বল্পবাক ভদ্র শান্ত সেই মানুষটির কথা। দারিদ্র্য কমানোর ওই পথটার কথা যদি আগে সে ভাবত। অম্বরীশ যে এই সেক্রেটারির প্রতি আকৃষ্ট হয়েছেন সে বিষয়ে আপিসের কারোর সংশয় নেই। সেটা রুমনিও বোঝে। ওকে দেখলেই অম্বরীশের মুখের চেহারা স্নিগ্ধ হয়ে আসে, কখনো বা উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু তিনি অতিশয় ভদ্র, কোমল ব্যবহার। কখনো কখনো কিছু সন্তর্পণ উপহার দেন, যা কোনো বিশেষ অর্থ বহন করে না। এছাড়া কোনো আতিশয্য বা অন্তরঙ্গতার চেষ্টা করেন না তিনি। তবে ইদানিং পারিবারিক প্রসঙ্গ এসে যায় কথাবার্তায়। স্ত্রীর শরীর আদৌ ভালো নয়, দীর্ঘকাল কোনো সন্তানাদি হয়নি, এখন পরপর দুটি সন্তান হওয়ার পর আরও ভেঙে পড়েছে তার শরীর, এবং সেই জন্যে এখন স্বামীকেই তিনি দায়ী করেন। তার মতে স্বামী যদি ব্যবসা নিয়ে এমনভাবে দিনরাত না কাটাতেন তাহলে তার শরীর এতটা ভেঙে পড়ত না। ওর নাকি বিয়ে করাই উচিত হয়নি, ইত্যাদি ইত্যাদি। মধ্যে মধ্যে রুমনি সামনেই কপালে হাত দেন, বলেন, সত্যিই হয়তো আমার বিয়ে করা উচিত হয়নি রুমনি। জানো, আমি কয়েকবারই বাইরে গেছি, ইউরোপ তো বটেই, আমেরিকাতেও গেছি। সেখানে ব্যবসাদাররা আরও বেশি ডুবে থাকেন কাজের মধ্যে, কিন্তু তাদের স্ত্রীরা এতটা নিঃসঙ্গতা বোধ করেন না। অন্য পুরুষকে নিয়ে রাত কাটানো তাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। স্বামীরাও ওখানে অত মাইন্ড করে না।
রুমনি এ কাজে যোগ দেবার বছর তিনেক পরেই অম্বরীশের স্ত্রী মারা গেলেন। বিব্রত হয়ে পড়লেন অম্বরীশ সন্তান দুটিকে নিয়ে। একটি শিক্ষিত সিস্টার নিয়ে এলেন এক মিশনারি প্রতিষ্ঠান থেকে, কিন্তু তাতে ওর সন্তানরাও যেন ক্রমশ পর হয়ে যাচ্ছে মনে হয়। এক আধ দিন সঙ্গে করে আপিসেও নিয়ে আসেন। রুমনি তাদের মনোরঞ্জন করবার আপ্রাণ চেষ্টা করে, তারাও খুশি হয়। অম্বরীশ তৃষাতুর দৃষ্টিতে চেয়ে থাকেন রুমনির দিকে। শেষে প্রায় বছরখানেক কাটাবার পর আর থাকতে পারেন না অম্বরীশ, প্রস্তাবটা করেই ফেলেন। রুমনি, তুমিও তো দীর্ঘকাল একাই কাটাচ্ছ, আমাকে বিয়ে করো না রুমনি। আমি কথা দিচ্ছি, সাহচর্য ছাড়া আর কিছুই চাইব না। যদি আমার সঙ্গে দৈহিক সম্পর্ক তোমার অরুচিকর মনে হয়, আমি কোনো কারণেই সীমা লঙ্ঘন করব না, কথা দিলাম। একটু সাংসারিক শান্তি, একটু তোমার সাহচর্যের জন্য মনটা হাহাকার করছে। হ্যাঁ বা না প্রথম দিন কিছুই বলেনি রুমনি। এ কথা সত্যি, অম্বরীশ সম্বন্ধে তারও একটু দুর্বলতা এসেছে বই কি মনে, কিন্তু সেই মুখটা। অম্বরীশ উত্তরের জন্য পীড়াপিড়ি করেননি, এমনকি আর প্রসঙ্গও তোলেননি। দিন সাতেক পরে নিজেই কথাটা পাড়ে রুমনি। বলে, আপনার মতো এত ভদ্রভাবে এই প্রস্তাব কেউ তোলেননি আজ পর্যন্ত। হ্যাঁ, প্রস্তাব অনেকভাবে অনেকেই করেছেন বই কি, সে কেবলই আসঙ্গ লিপ্সা যাকে, কিন্তু একটা বাধা আছে। এই বলে সে ওর প্রথম বিবাহের ইতিহাসটা খুলে বলে। সে বেচারির কোনো দোষই ছিল না, বলতে গেলে আমি তার জীবনটা নষ্ট করে দিয়েছি, হয়তো সে আত্মহত্যাই করেছে। সেক্ষেত্রে কি আমার সুখী হওয়ার কোনো অধিকার আছে? আর তাছাড়া একটা বিয়েও তো হয়েছিল। স্থির হয়ে বসে সব শুনে অমরেশ বললেন, হ্যাঁ, তুমি একেবারে তাদের বাড়িতে গিয়ে পড়েছিলে, তাই নিজেদের ভদ্রতা রাখতেই একটা অনুষ্ঠান করেছিলেন তারা। তবে ওটার যা বর্ণনা দিলে তাতে হিন্দু বিবাহটাও সম্পূর্ণ হয়নি, আর রেজিস্ট্রিও তো করনি, সুতরাং ওতে আইনে কিছু আটকাবে না। তাছাড়া এই দীর্ঘকালে কোনো খবরও তো পাওনি। খবর যখন পাওনি তখন বুঝতে হবে তিনি মারাই গেছেন বা অন্যত্র অন্যভাবে জীবনযাপন করছেন।
তাই বলছি রুমনি, তুমি যদি দয়া করে আমার ঘরে আসো, আমি রীতিমতো রেজিস্ট্রি করে বিয়ে করব, এবং তোমার জন্যে সে তখনই ভবিষ্যতের মতো একটা প্রভিশনও করে দেব। না না না, ওটার দরকার নেই। যা টাকা আমার আছে তাতে হয়তো কাটাতে পারবো, আপিসের মাইনে পেলেই চলবে। যদি আসি আপনার জন্যেই আসবো, টাকা পয়সা সম্পত্তি আপনার মেয়েদেরই থাক। অম্বরীশ হাসলেন, বললেন, এই জন্যেই তোমার কথা ভাবা দরকার। মেয়েরা তো নিতান্তই ছোট, ওরা কি বুঝবে? যদি আমি হঠাৎই চলে যাই, পাঁচ ভূতে লুটে খাবে, মেয়েগুলো পথে বসবে। যাকে সে কথা এখন কেন, ঘরে আগে এসো। বিয়ে হলো রেজিস্ট্রি করেই, অনাড়ম্বরে। অন্তরঙ্গ বন্ধু ছাড়া কাউকে বলা হয়নি। তবে কর্মচারীরা জানলেন বই কি, তা নিয়ে যথারীতি কিছু টিটকিটিও দিলেন কেউ কেউ। প্রায় বিয়ের সঙ্গে সঙ্গেই অম্বরীশ একটা ট্রাস্ট did করে ফেললেন। স্ত্রীর এক তৃতীয়াংশ, বাকি দুই মেয়ের, এবং ট্রাস্টি থাকবেন ওর এই স্ত্রী। রুমনি বললে, এত তাড়াতাড়ি হাঁকড় পাকড় করছেন কেন? আমি যদি থাকি মেয়েদের প্রাপ্য তারাই পাবে। সেই কথার উত্তর না দিয়ে অম্বরীশ বললেন, তুমি কি আমাকে এখনো আপনি আজ্ঞেই করবে? তুমি বলবে না? বলবো, একটু সময় লাগবে বই কি। Habits die hard. এক ঘরে এক খাটেই ছোঁয়া, দুরকম ব্যবস্থা করে লাভ নেই, সে একরকমের ন্যাকামি। অম্বরীশ সম্বন্ধে দুর্বলতা আছে তা মনে মনে স্বীকার করতেও বাধ্য। তবুও তবুও সেই একটি শ্যামল দেহের আলিঙ্গন, আয়ত চোখের শান্ত সুগভীর দৃষ্টি আজও যেন ভুলতে পারে না রুমনি। মনে হয় তার প্রতি অবিচার করা হচ্ছে। মনে হয় বুঝি আজও সেই লোকটি সম্বন্ধে আসক্তি তার যায়নি। তবু এ লোকটি স্নেহ ভালোবাসা, পরবর্তীকালের আকুল তৃষ্ণা, এও তো অস্বীকার করবার উপায় নেই। এ যেন সেই চারুবাবুর দোটানা গল্পের নায়িকা হয়ে যাচ্ছে সে। একজনের জন্য একাদশী করে আর একজনের জন্য সিঁথিতে সিঁদুর দেয়। প্রথম যখন পড়ে হঠাৎই হাতে এসে গিয়েছিল, তখন মনে হয়েছিল অবাস্তব। এখন আর ততটা মনে হচ্ছে না।
কিন্তু বিধাতার লিখন, সুখ রুমনির কপালে তিনি লেখেননি, তাকে নিয়ে ঠাট্টা তামাশা করেছেন মাত্র। এক বছরও গেল না, হঠাৎই ম্যাসিভ হার্ট অ্যাটাক হলো অম্বরীশের। শেষ কথা পর্যন্ত একটা বলে গেল না সে। সেবা করবার, বাঁচাবার চেষ্টা করবার মতো এক মুহূর্ত পাওয়া গেল না। আবারও সেই নিঃসঙ্গতা। তবে মেয়ে দুটো ওর খুব অনুগত হয়ে গেছে এই পর্যন্ত। তাদেরই সম্পত্তি আগলায় রুমনি। আপিসে গিয়ে অম্বরীশের প্রাপ্য বুঝে নেয়। মেয়েদের আরও ভালো শিক্ষার জন্য বড় শিক্ষিকা বাড়িতে আনায়, বাইরে কোনো কোচিংয়ে দিতে যায় না। তবে এবার বুঝি রুমনির শরীরও ভাঙতে বসেছে। এত কাজ এবং এত চিন্তার বোঝা আর টানতে পারে না সে। মনে হয় সেই লোকটির কথাই। নামটা যে দীপেন তা মনে থাকে না, কিন্তু মানুষটির সেই চোখ, সেই আশ্চর্য আলিঙ্গন আজও ভুলতে পারে না রুমনি। কে জানে বেঁচে আছে কিনা। তবে বেঁচে যে আছে হঠাৎই খবরটা পাওয়া গেল। মানুষটাই এসে হাজির হলো। এখন সব কাজ করে উঠতে পারে না রুমনি, তাই সেও সেক্রেটারি রেখেছে। সেই মেয়েটি খবর দিল, ভদ্রলোক এসেছেন, বলছেন কাপড়ের দোকানের বন্ধু বলেই চিনতে পারবেন। খুব সম্ভ্রান্ত লোক বলেই মনে হলো ম্যাডাম, দামি পোশাক পরনে, বেশও পুরুষ। আর বলতে দিল না রুমনি, ছুটতে ছুটতে নিচে নেমে এলো। সেইখানে চলনের উপরেই তুমি বলে ওর পায়ে লুটিয়ে পড়ল একেবারে। তারপরেই অজ্ঞান হয়ে গেল। ডাক্তার, নার্স, হুলস্থুল কাণ্ড। অনেকেই সন্দেহের চোখে দেখতে লাগলো দীপেনকে। দীপেন বিচলিত হল না, চুপ করে একপাশে বসে রইল। সেই শান্ত গভীর দৃষ্টি। ডাক্তার চেনা লোক, তিনি ভ্রু কুঁচকে বললেন, আপনি ওর কে হন জিজ্ঞাসা করতে পারি? আমি ওর স্বামী। শুধু এইটুকু বলেই চুপ করে গেল সে। জ্ঞান এলো বই কি, কিন্তু জ্ঞান হওয়া মাত্রই সে বলল, তিনি তিনি কই? আমার স্বামী? এই যে আমি, বলে কাছে এসে হাতটা ধরল। তোমাকে নিয়ে যেতেই এসেছি রুমনি। বড় দেরি করে ফেললে গো।
তোমার যোগ্য বাসস্থান করতে পেরেই এসেছি রুমনি, কিন্তু খবর পেতেই যে বড্ড দেরি হয়ে গেল, কেউ বলতে পারল না। আজই দৈবাৎ তোমার নামের ট্যাবলেটটা চোখে পড়ল। তবে অস্থির হয়েও না, তোমাকে নিয়েই যাব। ডাক্তার নিষেধ করতে যান, রমণী শোনে না, বলে, আমি আমি কি আর যেতে পারবো? অনেক বন্ধনে জড়িয়ে পড়েছি যে। কিন্তু সে কথা থাক, আমার শরীরও আর বইছে না। তুমি তুমি বরং থাকো আমার কাছে, একটু যদি সামলে নিতে পারি তবে এই বিপুল বোঝা, ওই দুটি ছোট মেয়ে, সব তোমার হাতেই ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হব। তুমি তুমি আমার সব অপরাধ ক্ষমা করবে তা আমি জানি। যদি কটা দিনও বাঁচি, শুধু আমার চোখের জলে তোমার পা দুটি ধুইয়ে দিয়ে নিজের দুষ্কর্মের বোঝা হালকা করব। তুমি যেও না লক্ষ্মীটি, আমাকে একটু প্রায়শ্চিত্ত করতে দাও। ওসব থাক রুনু, তুমি শান্ত হও। যা হয়েছে তার জন্য আমিও দায়ী, অর্ধেকেরও বেশি। শুধু তুমি এখন চেষ্টা করো আমার নাগপুরের বাড়িতে গিয়ে পৌঁছনোর। এখন একটু ঘুমো দেখি। সে দু হাতে রুমনির চোখের পাতা বুজিয়ে দেয়। রুমনি ম্লান হেসে ওর হাতটা চেপে রাখে চোখের উপর। শুধু আস্তে আস্তে বলে, ঈশ্বর যদি পাইয়ে দিলেনই, একটু সময় দিলেন না কেন?